পুঠিয়ার বিড়ালদহে ইসফা খায়রুল হক শিমুলের নেতৃত্বে পথসভা অনুষ্ঠিত। দৈনিক মিলেনিয়াম নিউজ এর রাজশাহী জেলা প্রতিনিধি শিহাব আলম সম্রাটের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে অবিরাম পথ চলায় সবার আগে বাংলাদেশ, এ হোক আমাদের অঙ্গীকার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে পথসভা অনুষ্ঠিত হয়। 22শে অক্টোবর বুধবার রাজশাহীর পুঠিয়া উপজেলার বিড়ালদহে ইসফা খায়রুল হক শিমুলের নেতৃত্বে পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সায়েদ, রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী ঈশা, রাজশাহী ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইশফাক খায়রুল হক শিমুল এবং বানেশ্বর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল মজিদের সভাপতিত্বে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বানেশ্বর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি আলফাজ, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান, সিনিয়র সহসভাপতি আনসার আলী, ওয়ার্ড যুবদলের নেতা নজরুল সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।